অনেকগুলো ইন্টারেস্টিং পয়েন্টকে নিয়ে আজকে কথা বলবো, যেরকম মার্কেটের ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ দুটো সেন্টিমেন্ট খবর এসছে এবং যেটা ঘটনা মার্কেট নিউজ, মার্কেট সিচুয়েশন কি দাঁড়িয়ে রয়েছে সেটা নিয়ে চাইনিজ মার্কেট সঙ্গে কিছু কথা বলার রয়েছে, আরেকটা আমার নিজস্ব মতামত কি রয়েছে সেটাকে নিয়ে কথা বলবো।
বেশ কিছু পজিটিভ কাজ ব্যাপার রয়েছে, কি করা উচিত, খুব ইন্টারেস্টিং
ইন্ডিয়ান স্টক মার্কেটে বেশ কিছু চমক কিন্তু ওয়েট করছে আমাদের জন্য, মানে একটা নেগেটিভিটির মধ্যে পজিটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে।
বন্ধুরা রাশি দেখা।
যেটা হয়ে থাকে সেটা হচ্ছে এই মুহূর্তে নিফটি দাঁড়িয়ে রয়েছে 23,532-এ এবং এক মাসের মধ্যে 6% কারেকশন হয়েছে এবং টপ থেকে প্রায় 10% মতো কারেকশন হয়েছে। কিন্তু এই কারেকশন হওয়াটা কিছুই না, যেটা বক্তব্য রয়েছে সেটা হচ্ছে যে বড় মাপের কারেকশন জন্য ওয়েট করতে হচ্ছে এরকম বক্তব্য। কারণ অলরেডি আমরা দেখতে পেয়েছি এফআইআই হিউজ পরিমাণে সেল করে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে চায়না থেকে স্টিমুলাস প্যাকেজ দিয়েছে এবং ভবিষ্যতে আরো দেবে। প্লাস Q2 result আমাদের যেটা দাঁড়িয়েছে সেটাও কিন্তু ভালো হয়নি সবগুলো। প্লাস আমরা দেখতে পেয়েছি আমাদের রুপির ক্ষেত্রে সেখানেও বেশ কিছু উইকনেস রয়েছে, জিও পলিটিক্যাল সিচুয়েশন গুলো নেগেটিভিটি দেখা যাচ্ছে। তো এতগুলো নেগেটিভিটির মধ্যে দাঁড়িয়ে যখন রয়েছি আমরা, তখন কিছু পজিটিভ খবর আমাদেরকে একটুখানি সাহস যোগাচ্ছে এবং মনে হচ্ছে এই সিচুয়েশনে একটা পজিটিভিটি আসতে পারে। মানে এটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, বেশ কিছু বড় বড় কোম্পানিগুলো ব্রোকিং হাউস কিন্তু আস্তে আস্তে মুভমেন্ট চেঞ্জ হচ্ছে। মানে US president elected Donald Trump আসার পর থেকে এদের মধ্যে একটা পজিটিভিটি দেখা যাচ্ছে, মানে মার্কেট সেন্টিমেন্ট মুভমেন্ট হচ্ছে, যেটা দেখা গেছে প্র্যাকটিক্যালি যে পয়েন্টগুলোকে নিয়ে আমরা বলেছিলাম এবং আগামী নেক্সট টাইমে কারেকশন এবং এমনকি ক্র্যাশের জায়গা তৈরি হতে পারে বলে মনে হচ্ছিল, সেখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা বড় ব্রোকিং ফার্ম তারা আবার কিছুটা পজিটিভ খবর দিচ্ছে। সবচেয়ে বড় প্র্যাকটিক্যাল ঘটনা সেটা হচ্ছে চায়না মার্কেটের কথা বলবো, কারণ আমাদের প্রতিদ্বন্দ্বী চায়না মার্কেট রয়েছে, ম্যাক্সিমাম এফআইআই সব চায়না মার্কেটে ঢুকছে, কিন্তু নেগেটিভিটি আমরা দেখতে পাচ্ছি। এবং সেটা হওয়ার কারণ যেটা বক্তব্য, লাস্ট কোয়ার্টারে ওদের যে মানে যাকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল আউটপুট যেটা, সেটা কিন্তু অনেকটা এক্সপেকটেশন থেকে কম হয়েছে। অর্থাৎ ওদের চায়নার যে ইন্ডাস্ট্রিয়াল আউটপুট যেটা এই 5.30% হয়েছিল, যেটা কিন্তু এস্টিমেটেশন অনেক বেশি ছিল। ফলে দেখেছি চায়না মার্কেটটা কিন্তু নেগেটিভিটি শুরু হয়ে গেছে। ন্যাসড্যাকের ক্ষেত্রে দেখলাম গতকালই নেগেটিভ ভালো, মানে 2%-এর বেশি, মানে 2.21% নেগেটিভিটি দেখলাম আমরা। তো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছি আমরা, এই জায়গাগুলো কিন্তু কিছুটা হলেও ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে স্বস্তির জায়গা তৈরি করছে। যদি চায়না মার্কেটের এই বক্তব্যটার থেকে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং, সেটা খুব বড় গ্লোবাল একজন ব্রোকিং ফার্ম রয়েছে, ব্রোকিং ফার্ম মুডিজ। মুডিজের কথা নিয়ে বলবো, তাদের প্রেজেন্টলি একটা রিপোর্ট পাবলিশ করেছে, আমরা সেই রিপোর্টটা দেখলাম। রিপোর্ট থেকে যেটা বোঝা গেল ওরা ইন্ডিয়ান মার্কেটকে স্টাডি করেছে এবং জিডিপি যেটা বলা হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এই মুহূর্তে সারা ভারতের টোটাল যে সিচুয়েশন দাঁড়িয়েছে, প্রোডাকশন টোটাল যেটা রয়েছে তার থেকে যেসব সার্ভিসগুলো সেগুলোকেও যখন যুক্ত করা হচ্ছে তাহলে একটা দেশের জিডিপি বোঝায়। এই মুহূর্তে জিডিপি যেটা 6.7 রয়েছে সেটাকে ওরা বলছে 7.2 এ পৌঁছে যাবে মুডি। এবং মুডি বেশ কয়েকটা তার রিজন দেখিয়েছে, তার এই যে কথাটা বলেছে তার মানে মতের সাপেক্ষে বেশ কিছু পয়েন্ট দাঁড় করিয়েছে। ওরা যেটা বলছে সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে আমেরিকান মার্কেটের কথা নিয়ে বলছে কনজামশনটা বাড়তে চলেছে এবং কনজামশন বাড়লে সেটা ইন্ডিয়ান মার্কেট থেকে কনজামশন বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যেখানে চায়নার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা কনফ্লিকশন ট্রেড ওয়ার আগামী দিন আসতে চলেছে, ফলে ম্যাক্সিমাম কনজামশন গুলো ইন্ডিয়ায় কিন্তু অর্ডার গুলো পাবে, ফলে সেখানে জিডিপিটা বাড়বে এবং এই এক্সপেকটেশনটা নিয়ে রয়েছে। ফলে সেখানে ওরা ফার্স্ট পয়েন্ট বলেছে। সেকেন্ড ওয়ান ওরা বলেছে একটা যেটা কনজামশন মানে ডোমেস্টিক কনজামশন, সেখানেও কিন্তু একটা পজিটিভ ব্যাপার দেখা গেছে। ফলে ওরা এই জন্য গ্রোথটাকে অর্থাৎ আগামী 1 এপ্রিল 2024 থেকে 31শে মার্চ 2025-এর মধ্যে ওরা 7.2% গ্রোথ বলেছে। আবার 2025 সাল মানে 1/4/2025 থেকে 31/3/2026 সেখানে কিছুটা কমিয়ে 6.6% বলেছে এবং 2026 থেকে 27 যে ফাইন্যান্সিয়াল ইয়ার সেখানে ওরা বলছে 6.5%। এই গ্রোথ রেটটা কিন্তু মোটামুটি ওরা বলছে ফিক্স থেকে যাবে। ওরা যেটা অ্যানালিসিস করেছে এবং ওরা যেটা বক্তব্য বলছে যে আগামী দিনে একটা পজিটিভ খবর আসার ব্যাপার রয়েছে এবং লং টার্ম গ্রোথ হিসেবে কিন্তু India more preferable than China, ফলে এই ব্যাপারটার জন্য কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করেছে। তো এই পজিটিভিটির সঙ্গে আরো বেশ কিছু বড় বড় ব্রোকিং হাউসের কথা নিয়ে বলবো আমরা এবং শেষ পর্যন্ত আমার নিজস্ব মতামত রাখবো। তাই এসব বলার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার, তোমাদের সাবস্ক্রাইব যারা আমার রয়েছে অলরেডি সাবস্ক্রাইবার তাদের জন্য গর্বিত বোধ করি, কারণ তারা কনস্ট্যান্টলি মোটিভেট করে চলেছে। সেই কারণের জন্য কিন্তু প্রতিদিনই ভিডিও আনা সম্ভব হচ্ছে, না হলে আমার এত কর্মব্যস্ততার মধ্যে ভিডিও আনাটা সত্যি অসম্ভব প্রায়। আসা যাক যে পয়েন্টটার দিকে, সেটা হচ্ছে প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে মুডির বক্তব্য নিয়ে। মুডি যে বক্তব্যটা রেখেছে, মুডির তরফ থেকে পজিটিভিটি দেখিয়েছে এতগুলো নেগেটিভ খবরের মধ্যে। ওরা এই মুহূর্তে যেটা বলতে চাইছে, ওরা যেটা বলছে যে সলিড গ্রোথ এবং সেকেন্ড ওয়ান হচ্ছে মডারেট ইনফ্লেশন, এই দুটো পয়েন্টকে ওরা ধরে নিয়েছে। সলিড গ্রোথ বলতে ওনারা যেটা বলছে যে আগামী দিন ইন ফিউচারে কিন্তু গ্রোথ যে রেট রয়েছে সেটা কিন্তু কমবে না এবং সেটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং এক্সটার্নাল যে সমস্তগুলো ডিমান্ডগুলো বাড়বে, ফলে আলটিমেটলি স্পেশালি আমেরিকান যে সমস্ত ইউএস থেকে যে ডিমান্ডগুলো কনজামশনগুলো সেগুলো ইন্ডিয়া টার্গেট করে রেখেছে। স্পেশালি ট্রাম্প যেহেতু চায়নাকে পছন্দ করছে না, ফলে গ্রোথ রেটটা অটোমেটিক্যালি বেড়ে যাবে। সেকেন্ড ওয়ান বলছে ইনফ্লেশন। ইনফ্লেশন রেট সারা বিশ্বজুড়ে চিন্তিত এবং মানে বেশ মাথা ঘামানোর জায়গা তৈরি করেছে ইনফ্লেশনটা। তার মধ্যে ইন্ডিয়ার জায়গা কিন্তু তুলনামূলকভাবে বেটার, অর্থাৎ ইন্ডিয়ায় ইনফ্লেশন হয়েছে কিন্তু সেটা কন্ট্রোলেবল এবং ইভেন খুব কুইকলি কন্ট্রোল হয়ে যাবে। এবং 25-26-এ যে সামনের বছরের কথা নিয়ে বলছে সেখানে ওনারা বলছেন যে এটা ভেরি মাচ কমফোর্টেবল এবং এটা আগামী দিনে ভালো জায়গা আসবে। এছাড়া ওনারা যেটা বলছে যে ইন্ডিকেটর গুলো ওনারা ইউজ করেছে, গ্লোবাল ডাইনামিক ডেটাগুলোকে ইন্ডিকেট করার জন্য বেশ কিছু ইন্ডিকেটর আছে যেগুলো ইকোনমিস্টরা ইউজ করে, এবং সেখানে ওনারা একটা পয়েন্টকে নিয়ে এসেছে, সেটাকে বলছে এক্সপ্যান্ডিং ম্যানুফ্যাকচারিং অ্যান্ড সার্ভিসেস। এই ধরনের যে পিএমআই যেটা রয়েছে সেটা কিন্তু বেটার, অর্থাৎ পজিটিভ দেখাচ্ছে, এমনকি চায়নার থেকে বেটার দেখাচ্ছে। ফলে সেই জন্য ওদের একটা পজিটিভিটি ইন্ডিয়ার মধ্যে দেখতে পাচ্ছে। সেকেন্ড ওয়ান বলছে ওরা ক্রেডিট গ্রোথ, এটাও খুব পজিটিভ জায়গা রয়েছে, ফলে আলটিমেটলি এটা একটা পজিটিভ সিগন্যাল দিচ্ছে। এবং ফোর্থ ওয়ান যেটা ওনারা বলছেন সেটা হচ্ছে একটা সিগন্যাল ওরা পাচ্ছে স্টেডি ইকোনমি। এই স্টেডি ইকোনমিটা কিন্তু আসছে Q3 রেজাল্টে, মানে Q2 result খারাপ হয়েছে অবশ্যই এবং এটা প্র্যাকটিক্যাল ঘটনা, কিন্তু Q3 রেজাল্টের কথা উনি বলতে চাইছে যে এটা কিন্তু একটা পজিটিভ জায়গায় আসছে, ফলে Q3 থেকে আমরা ইন্ডিয়াকে ঘুরে দাঁড়াতে দেখব, ফলে এই জন্য একটা পজিটিভ দেখা যাচ্ছে। এক নম্বর কথা হয়ে গেছে। সেকেন্ড আর একটা ইন্টারেস্টিং পয়েন্ট রয়েছে, সেটাকেও বলছে সিএলএসএ, ওরাও এটাকে নিয়ে একটা পজিটিভিটি দেখছে। মানে এই মুহূর্তে ওরা বলছে সিএলএসএ প্রচন্ড অপটিমিস্টিক ইন্ডিয়া সম্পর্কে, অথচ খুব পরে বলছে এ কথা না, সেটা হচ্ছে সিএলএসএ এর এখন ওদের বক্তব্য বলছে ইন্ডিয়া কিন্তু রীতিমতো পজিটিভ জায়গা রয়েছে, এবং ওরা যেটা বলছে যে চায়নার মার্কেটে 1.2 lakh crores FII outflow করে নেওয়ার পরে এই মুহূর্তে কিন্তু মার্কেটটা কারেক্টেড জায়গায় চলে এসেছে, এবং এই কারেকশনটা আসার ফলে আগামী দিনে ফরেনারদের ইনফ্লো হওয়ার সম্ভাবনাটা সমূহ। এবং এমন ওরা কথা বলছে যেটা সিএলএসএ এতদিন চায়নাকে পজিটিভ জায়গায় দিয়ে রেখেছিল, সেখান থেকে ওরা ইউটার্ন নিয়ে চায়না থেকে পুরোপুরি ঘুরে কিন্তু ইন্ডিয়ার দিকে চলে এসেছে। মানে জাস্ট রিসেন্ট আসা নিউজেই ওরা বলছে যে অলরেডি 10% কারেক্টেড হয়ে গেছে এবং এই কারেকশনটাই ম্যাক্সিমাম ছিল। ফলে আগামী দিনে আমরা দেখব কিন্তু ইন্ডিয়া নেগেটিভিটি থেকে শিফট করে ব্যাক করে যাবে পজিটিভ সাইডে, ফলে চায়নার থেকে বেটার পজিশন আমরা দেখতে পাচ্ছি, ফলে এইটা একটা ভালো জায়গা। সিএলএস এর যে বক্তব্য রয়েছে, সিএলএসএ খুব ইন্টারেস্টিং কথা বলছে। সিএলএসএ বলছে যে এই সময়তে দাঁড়িয়ে মার্কেটে যা সিচুয়েশন দেখতে পাওয়া যাচ্ছে এবং ইন্ডিয়ান ইকোনমিক গ্রোথ আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা খুবই পজিটিভ, এবং আগামী দিনে লং টার্মে আমরা একটা বড় মাপের চেঞ্জেস দেখতে পারবো। তো এটা কিন্তু সিএলএস এর বক্তব্য। এবারে আসছি যে পয়েন্টটা, সেটা হচ্ছে ট্রেড ওয়ার প্রসঙ্গ নিয়েও সিএলএসএ বেশ কিছু পয়েন্ট বলেছে। সেখানে বলেছে যে ট্রেড ওয়ার যখন চায়নার সঙ্গে রয়েছে সেক্ষেত্রে পজিটিভ জায়গাটা পুরো মানে সুযোগটা পুরোপুরি ইন্ডিয়া পাবে, ফলে সেখানে লং টার্ম একটা গ্রোথ হওয়ার সম্ভাবনা ইন্ডিয়ার ক্ষেত্রে বেশি রয়েছে। Third one, Jefferies Chris Wood, উনি বরাবরই কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে ছিলেন, কিন্তু এবারে যখন ওনার মতামত জিজ্ঞেস করা হচ্ছে সেই সুবাদে উনি এখানে ইন্ডিয়ান ইকোনমি সম্পর্কে কিন্তু স্ট্রং পজিটিভ জায়গা রয়েছে বলে বক্তব্য। ডোমেস্টিক ব্রোকার রয়েছে, তার মধ্যে দীপক পারেখ, তিনিও খুব পজিটিভ কথা বলছে এবং ইনফ্লেশন রেটটা কিন্তু বলছে খুব শিগগিরই এটা কন্ট্রোলের মধ্যে চলে আসবে, এবং যে কথা উনি বলছেন ডিসেম্বরের পরের থেকে কিন্তু একটা পজিটিভ খবর শোনা যেতে পারে। অর্থাৎ এমন কথা ওনারা বলছেন যে একটা পজিটিভ ব্যাপার আমরা দেখতে পারবো ডিসেম্বর পার হয়ে যাওয়ার পর থেকে। তো এইটা হয়ে গেল এদের বক্তব্য, আমরা বক্তব্য শুনলাম। খুব ইন্টারেস্টিং জায়গা যেটা, সেটা হচ্ছে আমার বক্তব্য এবারে, বা আমি যেটুকু মনে করছি যেটা তোমাদের সঙ্গে, সেটা হচ্ছে প্রথম ঘটনা এফআইআই সেল করে যাচ্ছে কনস্ট্যান্টলি, এবং এটা আমরা দেখেছি। এবং সামনে সোমবার যে বক্তব্যটা রাখা হচ্ছে হবে, সিচুয়েশন দাঁড়াবে, সেখানে কিন্তু আমরা দেখব সেখানেও খুব সহজে চটপট কিন্তু ইউটার্ন হবে না, যত চটপট এই বড় বড় ব্রোকাররা চেঞ্জ করছে নিজেদের মতামত। কেন প্র্যাকটিক্যালের উপর বেস করে কিন্তু জগৎটা দাঁড়িয়ে রয়েছে। কোনো রকম হাওয়ায় ওরা কথাতে শুনে লাভ নেই, কেনা বেচা কখনো হাওয়ায় ওড়ে হয় না। Q2 result আমরা দেখেছি পজিটিভ নয়, আমরা নিফটি দেখেছি ভ্যালুয়েশন এখনো high, plus FII continuously sell করে চলেছে। এখনো দেখতে পাচ্ছি রুপি কিন্তু দুর্বল জায়গায় রয়ে গেছে, অর্থাৎ এতটাই সিচুয়েশন খারাপ রয়েছে যেই মুহূর্তে আমরা যত যত ইম্পোর্ট করব, আগে যা ইম্পোর্ট করতে খরচা হচ্ছিল তার থেকে অনেক বেশি টাকা লাগছে এখন ইম্পোর্ট করতে। ফলে এটা কনস্ট্যান্টলি ইকোনমিক গ্রোথটাকে স্লো করবেই করবে। ফলে এইগুলো সব কিন্তু নেগেটিভিটি। প্লাস আমরা ক্রুড অয়েলের ক্ষেত্রেও কিছুটা নেগেটিভ সিচুয়েশন দেখলাম। প্লাস আমাদের যে বিজনেসটা আমরা এক্সপোর্ট করছি সেখানে কিন্তু আমরা দেখতে পারলাম যে ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধটা রয়েছে সেই যুদ্ধের ফলে, ইরানের সঙ্গে যুদ্ধের ফলে একটা বড় অঞ্চলে এফেক্ট পড়তে চলেছে। মানে আলটিমেটলি এগুলো সবই নেগেটিভ। প্লাস রিসেন্ট যে খবরটা হলো সেটা হচ্ছে ফরেন এক্সচেঞ্জ, মানে ফোরেক্স এর রিজার্ভস কিন্তু কমে যাচ্ছে। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ নোটেড পয়েন্ট। মানে 675.65 বিলিয়ন ডলার এই মুহূর্তে রয়ে গেছে এবং প্রায় 6.4 বিলিয়ন ডলার কিন্তু ডাউন হয়ে গেছে। মানে এই যে ফোরেক্স ব্যাপারটা, ফরেন এক্সচেঞ্জ মানে কি মনে হয় একটু যদি তোমাদের সামান্য মানে চেষ্টা করছি বোঝানোর যতটুকু পারছি, সেটা হচ্ছে প্রত্যেকটা দেশেরই কিন্তু কিছু পরিমাণে বিদেশি টাকা রাখা থাকে। এই যে বিদেশের টাকা রাখা থাকে, এটা রাখা হয় যখন বিদেশ থেকে তেল বা device, instrument, precise engineering parts এগুলি যখন আমরা কিনি, আমদানি করি, তখন আমাদের কিন্তু টাকাতে পেমেন্ট করতে হয়, স্পেশালি ডলারে পেমেন্ট করতে হয়। এখন এই যখন আমরা ক্রুড অয়েল কিনি, প্রচুর হিউজ ফুয়েলের প্রয়োজন পড়ছে, এগুলো যখন আমরা কিনি তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে ডলারের সাহায্য নিতে হয়। এবারে যত রুপিস উইক হতে থাকবে তত বেশি পরিমাণে কিন্তু আমাদের খরচ খরচা বাড়বে এবং রিজার্ভসটা যত কমতে থাকবে তত আমাদের ট্রেডের ক্ষেত্রে কিন্তু একটা ডেফিসিট তৈরি করবে। মানে আমি যদি দেখি এর সঙ্গে সঙ্গে ট্রেড ডেফিসিটকে নিয়ে কথা বলতে, এই মুহূর্তে আমি আমদানি যা করছি, নিয়ে আসছি বাইরের দেশ থেকে, এবং যে পরিমাণে আমি রপ্তানি করছি, এই যে ধরো মনে করো আমি 1 লক্ষ টাকার আমদানি করছি, 1 লক্ষ টাকা খরচ করে, আর রপ্তানি করছি আমি কি জিনিস, রপ্তানি করছি 50,000 টাকার জিনিস, তাহলে আমার কিন্তু একটা ডেফিসিট, মানে আমার একটা ঘাটতি তৈরি হলো, এই যে বাণিজ্য ঘাটতি বা ট্রেড ডেফিসিট, এই ঘাটতিটার পরিমাণ 50,000 টাকা। অর্থাৎ 1 লক্ষ টাকার জিনিস আমি কিনতে হলো, 50,000 টাকার জিনিস আমি বেচলাম, ফলে 50,000 টাকা আমার কিন্তু পকেট থেকে বেরিয়ে গেল। এরকম ভাবে যত আমরা বেরোতে থাকবে তত কিন্তু আমার কাছে যে ফরেক্স রিজার্ভ সেটা কিন্তু কমতে থাকবে। মানে এই মুহূর্তে আমি যদি দেখি ট্রেড ডেফিসিট রয়ে গেছে আমাদের 27.14 billion, অর্থাৎ এটা কিন্তু অক্টোবরের কথা নিয়ে আমি রেজাল্টটা বলছি ইয়ার অন ইয়ার বেসিসে। ফলে এই ডেফিসিটটা মারাত্মক জিনিস, ফলে এইগুলো কোনোটাই কিন্তু খুব বেশি পজিটিভ জায়গা আমার মতে দেখাচ্ছে না এই মুহূর্তে। যতই নাচানাচি হোক, আনন্দ হোক, ফুর্তি হোক, আমি যতক্ষণ পর্যন্ত প্র্যাকটিক্যাল জিনিসগুলো না খুঁজে পাবো ততক্ষণ আমার ক্ষেত্রে আমি কোনো মতে মনে করছি না। এইবার আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এখন মার্কেটে কি করা যেতে পারে, কি না করা যেতে পারে। প্রথম তো সেলিং এর কথা বলবোই না কাউকে, কারণ মার্কেট এক না এক সময় ঘুরে দাঁড়াবে। প্রশ্ন তখন থাকে কখন, মানে আজকে আমি হলাম, কালকেই মার্কেট চৌচৌ করে উঠতে শুরু করলো, আবার 26,000 27,000 পার হয়ে গেল, আবার একটা রেকর্ড তৈরি করলো, একদমই না। এখন মার্কেট যা সিচুয়েশন, মার্কেট তো আমি ব্রোকার ফার্ম থেকে নিজের ডিসিশন তৈরি করবো না। সিএলএসএ কি বললো, মুডি কি বললো, জেফারি কি বললো, তারা আজ হ্যাঁ কালকে না, এটা এদের চালিয়ে যাবে। কিন্তু মার্কেট থেকে এই মুহূর্তে কোনো রকম পজিটিভ খবর আমি আশা করছি না এক্ষুনি। অর্থাৎ সোমবার দিন আমি চট করে গিয়ে দেখলাম পজিটিভ ব্যাপার হবে তা না। আমি জয়বালা বলে একজন প্রেজেন্টলি বড় ব্রোকার আছে, ওনাদের কথা অনুযায়ী যদি বলি, নিফটি ওনারা বলছে 21,300-তে নামতে পারে এবং এই বছরের শেষে, আমি ওনার সঙ্গে কিছুটা হলেও একমত, এই বছর শেষের দিকে হয়। এবার পজিটিভ খবরটাও ঠিক যে উঠবে মার্কেট, এবং মার্কেট ওঠার সম্ভাবনাটা কবে, Q3 result কেমন আসে, ব্যাপার হচ্ছে এখানে একটা ব্যাপার, Q3 result কিন্তু পজিটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। ইন্ডিয়ান ইকোনমি গ্রোথ আজকাল পরশু বাড়বেই বাড়বে, এটার মধ্যে কোনো দ্বিমত নেই। আমেরিকা যদি ডিমান্ড কমিয়েও দেয়, তাও ইন্ডিয়ান যে ইন্টারনাল ডিমান্ড বা ডোমেস্টিক ডিমান্ড সেটা কিন্তু হিউজ। অর্থাৎ যদি ইন্ডিয়া নিজের প্রোডাকশন তৈরি করে নিজের দেশের জন্য, নিজের মানুষদের জন্য, তাহলেও দেখবে তার ডিমান্ডের পরিমাণ বাইরে থেকে অনেকটা বেশি হয়ে যায়। ফলে ইন্ডিয়ান যা কনজামশন সেগুলো বিদেশি কোম্পানিগুলো ঝাঁপাচ্ছে ইন্ডিয়ায় যাতে তাদের প্রোডাক্টগুলো বিক্রি করা যায়। সেখানে যদি ইন্ডিয়ানরা বলে আমি নিজেদের দেশের প্রোডাক্ট নেব, তাহলে দেখবে একটা সময় পুরোপুরিভাবে ইন্ডিয়া স্বাবলম্বী হবে, এক্সপোর্ট পরিমাণটা বাড়বে, ইম্পোর্টটা কমে যাবে, এবং এটা হওয়াটা খুব স্বাভাবিক ঘটনা হবে এবং খুব শিগগিরই এটা দেখতে পারবে। তো এইটা যখনই তৈরি হয়ে যাবে তারপর থেকে ইন্ডিয়া কিন্তু বাইরের প্রভাব থেকে মুক্ত হবে কিছুটা হলে। আমি মানছি যে 100% সম্ভব না আজকের এই বিষয়, এই সিচুয়েশনে কখনোই আমাদের পুরো 100% স্বাবলম্বী কোনো দেশই নয়, কিছু না কিছু জিনিস তাকে কিনতেই হচ্ছে অন্য দেশ থেকে, কিছুটা হলেও অন্তত এখন 25% স্বাবলম্বী দিকে দেশ নিজের উপরে, সেখানে 75% নিজের উপর স্বাবলম্বী হয়ে যায়। ফলে মার্কেটটা বাইরের হাতে কন্ট্রোল করতে হবে না। এফআইআই এখন ফেরার সম্ভাবনা রয়েছে খুব সত্যি, এখন নয়, জানুয়ারি মাস থেকে এফআইআই সম্ভাবনা রয়েছে ফেরার, কারণ Q3 রেজাল্টটা পজিটিভ হলেই, ইন্ডিয়ান ইকোনমি গ্রোথটা পজিটিভ হওয়া শুরু হলেই কিন্তু আমরা দেখতে পারবো যে এফআইআই আবার ঘরে ফেরা শুরু করবে, আবার আমাদের দেশে মার্কেট ইনভেস্ট করবে, কিন্তু অনেক হাই রেটে। আর একটা কথা বলার, এই সুযোগটা কিন্তু সুযোগ, এটাকে কোনো বাই অর সেল রেকমেন্ডেশন করো না কারো, কিন্তু এখন যে মার্কেট সিচুয়েশন দাঁড়িয়েছে, খুব শিগগিরই হয়তো জানুয়ারি ফেব্রুয়ারি থেকে এফআইআই এন্ট্রি নিতে পারে। ফলে এই সিচুয়েশনটা যে মার্কেটে দাঁড়িয়ে গেছে, রেলওয়ে সেক্টরকে যদি দেখো কিংবা রিনিউয়েবল এনার্জি সেক্টরকে দেখো, রেলওয়ে সেক্টরে 40%-এর কাছাকাছি ভালো ভালো স্টকগুলো পাওয়া যাচ্ছে। রিনিউয়েবল এনার্জি সেক্টরে 50% ওয়ারি রিনিউয়েবল ডাউন প্রায় অলমোস্ট হয়ে গেছে। যদি দেখে নাও IT sector, IT sector mid range রয়েছে, কিন্তু এফএমসিজি সেক্টরকে লক্ষ্য রাখো, সেখানে এফএম সেক্টর যেটা সারা বছর 365 দিন তোমার কাজে লাগছে, সেই মার্কেটটা কিন্তু এখন একটা স্ট্যান্ডার্ড ফ্ল্যাট ওয়েতে মুভ করছে। সব স্টক দৌড়চ্ছে না, ম্যাক্সিমাম স্টক কিন্তু ফ্ল্যাট হয়ে গেছে। এগুলো কিন্তু পজিটিভ জায়গা তৈরি করছে। প্লাস আরেকটা কথাও বলবো, সেটা হচ্ছে সেকেন্ড কি, ডিফেন্স সেক্টর, মানে পিএসইউ সেক্টরের মধ্যে যেসব স্টকগুলো রয়েছে ডিফেন্সের ক্ষেত্রে, সেগুলো একটা কারেক্টেড মুভে রয়েছে। আমি যদি দেখে নিই কোচিন শিপইয়ার্ডের কথা যদি বলো বা গার্ডেন রিচ ক্ষেত্রে বলো বা এই ধরনের কোম্পানিগুলো, সেগুলো কিন্তু একটা অনেকটা কারেক্ট 30% কারেকশনে রয়ে গেছে। কেমিক্যাল সেক্টর আজ হোক কাল হোক পরশু হোক একটা সময় ডিমান্ড বাড়বে, ডোমেস্টিক ডিমান্ডের পরিমাণ কম না, একটা সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছে, র মেটেরিয়াল অনেক বেশি, ওদের কস্ট বেশি দিয়ে কিনতে হচ্ছে বাইরে থেকে, ফলে এই জন্য কিছুটা কেমিক্যাল সেক্টর প্রফিটেবিলিটি কমে গেছে। লোকাল ডিমান্ডটা না বাড়া পর্যন্ত লাভ নেই, কারণ বিদেশের ডিমান্ড কম রয়েছে, ফলে এইসব কারণের জন্য কিন্তু আটকে রয়েছে মার্কেটটা। যেই মুহূর্ত থেকে মার্কেটের সিচুয়েশনটা কেটে যাবে তখনই কিন্তু পজিটিভ জায়গা দেখবে, বিরাট কিছু না হলেও একটা পজিটিভিটি আসবে। ব্যাংকিং সেক্টর, যে সেক্টর কথা বারবার বলছি, তুমি যে অনেকে আমাকে বলছিলে Utkarsh small finance, Ujjivan small finance, তারপরে আইডিএফসি ফার্স্ট ব্যাংকের কথা বলছিলে, লার্জ ক্যাপের মধ্যে এইচডিএফসি, আইসিআইসিআই ব্যাংকের কথা বলছিলে, কোটাক ব্যাংকের কথা বলছিলে। আমি কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে বুলিশ রয়েছি এবং কোনো ব্যাংকই কিন্তু এমন সিচুয়েশন নয় ব্যাংকগুলোর অবস্থা ইয়েস ব্যাংকের মতো হয়ে যাওয়ার। প্রত্যেকটা কভার আপ করার চেষ্টা করছে, প্রতিটার ক্ষেত্রে এনপিএ একটা কন্ট্রোলের জায়গায় চলে আসছে। আমি রিসেন্ট খবর স্টেট ব্যাংকে যে এনপিএ দেখলাম, যথেষ্ট সুন্দর রিপোর্ট রেজাল্ট দিয়েছে। আইডিএফসি ফার্স্ট ব্যাংকের ক্ষেত্রে যে সিচুয়েশন গুলো প্রেজেন্টলি ম্যানেজমেন্ট নিয়েছে সেগুলো পজিটিভ রয়েছে। উৎকর্ষ স্মল ফিনান্স ব্যাংক, সেখানে একটা পজিটিভিটি দেখছি। যে জায়গাগুলো তৈরি হয়েছিল এনপিএ এর জন্য সেগুলো রিকভার করছে, খুব স্লো ওয়েতে মুভ করছে। নেট এনপিএ বা এনএনপিএ সেগুলো একটু মুভমেন্ট গুলো খুব সুন্দর হচ্ছে, পজিটিভ জায়গায় নিয়ে আসছে। ওরা যে মাইক্রো ইকোনমির উপরে নির্ভর করেছিল, যে সিচুয়েশনে হোম ফাইন্যান্স গুলো দিচ্ছিল ছোট ছোট জায়গায়, সেখানে একটা চেঞ্জেস সূক্ষ্মভাবে তৈরি হচ্ছে। ফলে আলটিমেটলি হয়তো 1.5-2 বছর পরে আমরা কিন্তু ব্যাংকিং সেক্টরেও একটা পজিটিভিটি দেখবো। ফলে আজকে যে ভ্যালুয়েশনের যে তোমরা স্টকগুলোকে দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু আগামী কয়েক মাসের মধ্যে সেই ভ্যালুয়েশন আর না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। ফলে এই মুহূর্তে ভীষণভাবে স্টাডি করে রীতিমতো চর্চা করে বেশ কিছু স্টককে নিজেরা রাডারে ফেলো, রাডারে ফেলে সেই সব স্টকগুলোকে অ্যানালিসিস করো, করে নিজেরা আলোচনা করে ফাইনাল জায়গায় তৈরি করে আমাকে রিপোর্ট দাও, এই সিচুয়েশন দেখতে পাচ্ছি। কমেন্টে পাঠাতে পারো, ইমেল করে পাঠাতে পারো, আমার ইমেল ডেসক্রিপশন বক্সে থাকে বা অ্যাবাউট আসে পাবে। যে সিচুয়েশন আছে তোমরা নিজেরা স্টাডি করো, করে তোমার কেন পজিটিভ লেগেছে সেটা লিখবে, আর কেন নেগেটিভ বলে মনে হয়েছে যে কারণের জন্য তুমি এই স্টকটাকে মনে করছো নেগেটিভ হতে পারে সেটাও লিখবে। লিখে একটা রিপোর্ট তৈরি করে যতজন পারবে প্রত্যেকে পাঠানোর চেষ্টা করো। আমি চাই তোমরা আস্তে আস্তে নিজেরা স্বাবলম্বী হবে। প্রচুর কমেন্ট পাই, এই স্টকটা কেমন স্যার বলে দিন, ওই স্টকটা কেমন স্যার বলে দিন। নো, নিজেরা স্টাডি করো, এটা একটা ভালো স্কোপ। এই স্কোপটা যেন কোনো মতে মিস না হয়ে যায়। এক্ষুনি টাকা লাগিয়ে এক্ষুনি ইনভেস্ট করতে বলছি না, কিন্তু স্টাডিটা করার জায়গা রয়েছে। যদি পারো একটি হলেও যদি সম্ভব হয় সেখানে দেখতে পারো ট্রাই করে, কারণ এটা একটা ভালো সিচুয়েশন। কোনো স্টক সেল করার ব্যাপার নয়, ওয়েট অ্যান্ড ওয়াচ প্রসেসে আমরা দেখবো। আজকের মতো শেষ করছি, নমস্কার।